প্রিয় দর্শক, আজকে আমি আপনাদেরকে আলোচনা করব ও দেখাবো নরসিংদী জেলার শিবপুর উপজেলার দুলালপুর ইউনিয়নের গড়বাড়ি বাজারে ঈদকে কেন্দ্র করে যে গরু বাজার জমেছিল, কেমন তা হয়েছিল, তার কিছু চিত্র আমি আপনাদের সম্মুখে তুলে ধরার চেষ্টা করব। দেখতেছেন গরু বাজারে প্রচুর পরিমাণ ছাগলও উঠেছিল। ব্যাপারীরা ছাগল কিনে দড়ি ধরে তারা নির্দিষ্ট গন্তব্যে পৌঁছতেছিল। যেহেতু বৃষ্টিময় ছিল এই গরু বাজার, সেক্ষেত্রে নির্দিষ্ট স্থানে গরু রাখার জায়গা ছিল ফাঁকা। রাস্তার উপর গরুগুলি প্রায়ই দেখা গেছিল দেখা। এবং গরু বাজারটিকে বর্তমানে কয়েকটি ভাগে ভাগ করা হয়, ষাঁড় জাতীয় গরু, গাভী জাতীয় গরু এবং বড় গরু। যেহেতু এটি ছোট বাজার, সেক্ষেত্রে ষাঁড় জাতীয় এবং গাভী গরুগুলোকে আলাদাভাবে বাজার স্থাপন করা হয়েছিল, যাতে সহজে মানুষ কিনতে পারে। কিন্তু এই বৃষ্টিময় অবস্থায় গরু বাজারে গরু অনেক সময় ছুটাছুটি এবং গরু নিয়ে আসা এবং যাওয়ার ক্ষেত্রে বিপজ্জনক ছিল। ঠিক তেমনই একটি দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন, কিন্তু এটা হচ্ছে গরু বাজারের চিরায়ত দৃশ্য। এরকম ভাবেই গরু আসা নেওয়ার সময় এই সমস্যাগুলির সম্মুখীন হয়ে আসছে। এই গড়বাড়ি বাজারে সোমবার এবং বৃহস্পতিবার ঈদকে কেন্দ্র করে ভালো বাজার জমেছিল এবং এই গড়বাড়ি বাজারে প্রায় 500-র মতো গরু বিক্রি হয়েছিল সোমবার দিন এবং বৃহস্পতিবার দিন প্রায় 100-র মতো, 1000-এর মতো গরু বিক্রি হয়েছে, যার ফলে এই বাজার কর্তৃপক্ষ যথেষ্ট লাভবান হয়েছে। কারণ বৃষ্টিময় হওয়ার কারণেও এই গড়বাড়ি বাজারে অনেক গরু এসেছে। বিশেষ করে আশেপাশের মানুষ যারা বিভিন্ন ধরনের পশু লালন পালন করেন তারা এবং যারা কুরবানির পশু কিনবেন তারাই এখানে সবচেয়ে বেশি এসেছে। Shamim Osman Bepari, সবাই।